আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে মোগলাই পরোটার রেসিপিটা শেয়ার করব। এজন্য আমি প্রথমে দেড় কাপ পরিমাণ আটা চেলে দিয়ে দিলাম। তারপরে এখানে স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি অ্যাড করতে হবে। তারপরে একটু সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে রান্নার সয়াবিন তেল। তারপরে এটাও আটার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে আস্তে আস্তে নর্মাল পানি অ্যাড করে দিতে হবে। দিয়ে একটা ড্রো তৈরি করে নিতে হবে। তার উপরে কিছু তেল ব্রাশ করে নিয়ে একটা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখতে হবে। তারপরে এখানে মোগলাই পরোটাতে আমি যে পুরটা ইউজ করব সেটা রেডি করতে চলে আসলাম, ওইটা রেস্টে রেখে দিয়ে। এজন্য আমি একটা বাটিতে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে সে কাঁচামরিচটা দিয়ে দিতে পারেন। এখানে আমি একটু ঝাল পছন্দ করি দেখে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দেব ধনিয়া কুচি, ধনিয়া পাতা কুচি, তারপরে এখানে স্বাদ মতো লবণ আর চাট মশলা অ্যাড করে দুইটা ডিম দিয়ে সুন্দর করে মেখে নেব। তারপরে যে আটাটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেটা আবার একটু একটু মেখে নিয়ে ড্রো তৈরি করে নেব। এজন্য আমি দেখুন এখানে তিনটা লেসি কেটে নিয়েছি। তো এখানে দেড় কাপ আটায় তিনটা মোগলাই পরোটা হবে। মোগলাই পরোটা তৈরি করার জন্য প্রথমে রুটি বেলে নিতে হবে। তো রুটিটা বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না। তারপরে এখানে দিয়ে দিতে হবে ডিমের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে পরোটার মতো একটা ভাঁজ দিয়ে দিতে হবে। তার দেখুন তৈরি হয়ে গেল একটা মোগলাই পরোটা। তারপরে ভাজার পালা। এজন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেলটা মিডিয়াম গরম করে নেব। বেশি গরম করা যাবে না, এতে করে পরোটাটা প্রথমেই লাল লাল কালার হয়ে আসবে কিন্তু ভিতরে সিদ্ধ হবে না। এজন্য আমি তেলটা একটু কম গরম করেছি। তারপরে মোগলাই পরোটা দিয়ে দিয়েছি। মোগলাই পরোটা দিয়ে দেওয়ার নিয়ম, যে পাশটাতে ভাঁজ দিয়েছিলাম সেই পাশটা আগে দিয়ে দিতে হবে, তাছাড়া তাতে মোগলাই পরোটাটা খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো দেখুন মোগলাই পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও ততটাই মজার হয়েছিল।